গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সময় 8টা বাজতে যায়। তো সবে ঘুম থেকে উঠলাম। গতকাল রাতে প্রায় 12টারও বেশি জেগেছিলাম, অনেক চ্যানেল নিয়ে কাজ করছিলাম। আর বেশিক্ষণ মোবাইলের দিকে তাকালে কী হয়, সন্ধ্যে 5টার সময় বসেছি, রাত 10টার সময় কম্পিউটার দিয়ে উঠেছি, কন্টিনিউ তাকিয়েছিলাম। আবার 10টার পর থেকে কিছু খেয়ে আবার মোবাইলের দিকে তাকিয়ে আছি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব কাজ করছিলাম। তো কি হয়, যখন বেশি কোনো ডিসপ্লে দিকে লাইটের দিকে তাকায় কেউ, চোখের ক্ষতি হয়। আমারও চোখের ক্ষতি হয়, চোখটা জ্বালা করছিল। তো এখন একটু বাইরে যাবো, কিছুক্ষণ পরে বৃষ্টি আসতে পারে, বাইরে যাবো। এমনিতে বাড়িতে ব্রাশ করি, কিন্তু বাইরে যাবো, কলের কাছে যাবো, একটু ব্রাশ করবো। এমনিতে আমাদের ঘরের বাইরে সব ক্ষেত আর ক্ষেত, ধান ক্ষেত, সবুজ গাছপালা, আর চোখের জন্য সবুজ খুব ভালো। তাই আমি এক্ষুনি বেরোবো। আসলে পুজো আসছে, আর কিছুদিন বাড়ি বসে থেকে থেকে একটু ভুঁড়িটা বেড়ে গেছে বা পেটটা একটু বেড়ে গেছে, চর্বি জমে গেছে সত্যি বলতে। তো এখন প্রতিদিন ভাবে একটু করে ব্যায়াম টিয়াম করবো, কিছুটা শরীরের প্রেশার পড়লে তবু তো একটু কিছুটা কমবে বা কম চর্বি জমবে। তো প্রতিদিন মনে করি, কিন্তু এটা একটা কাজের মধ্যে আর করা হয় না। তো এই সবে উঠলাম, ওটা ভাবলাম ভিডিও করবো। গামছা পরে রয়েছি আর গেঞ্জিটা পরে রয়েছি, গামছাটা পরে নিয়েছি, ব্রাশটা করবো কলে গিয়ে, আর ওখানে গামছাতে মুখটা মুছতে হবে। কিছুক্ষণের মধ্যে প্রায় 10-15 মিনিটের মধ্যে এখনই বৃষ্টি আসবে। খুব মেঘ করে এসছে, এত বৃষ্টি হচ্ছে মানে বিরক্ত লেগে যাচ্ছে, কোনো কাজ ফাজ কিছু করা যাচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না। কাজ মানে বাড়ি আমার কোনো কাজ নেই, তাহলেও কী হয়, বৃষ্টি না হলে একটু বাইরে বেরোনো যায়, আর যদি এত বৃষ্টি হয় বাইরে কীভাবে বেরোবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ গামছা পরে রয়েছি, তো দেখি একটু ডন টাইপের দিই, কারণ এছাড়া অন্য ডন দিতে পারবো না। পুরো একদম এটা একটা খাট বা চৌকি রয়েছে, এর উপরে দিচ্ছি, নিচে একদম মেঝেতে দিলে পারবো না, খুব কষ্ট হবে, দুটোর বেশি দিতে পারবো না। তো এইভাবে তো কিছুটা মারা যায়, হাতে একটু এগুলো একটু ঠিক হয়, যতটুকু শরীরের উপর প্রেশার তো আসবে। এটা করে ব্রাশ করতে যাবো, ব্রাশ করে এসে বাড়িতে কিছু খাবো, পান্তা খেতে পারি, মুড়ি খেতে পারি, যা কিছু খাবো। তো ফ্রেন্ডস ব্রাশটা নিয়ে রাস্তা যেতে যেতে কথা বলবো, আর একটু ব্যায়াম করে নিই। কন্টিনিউ ব্যায়াম দেখালে আপনারা বিরক্ত হয়ে যাবে। তো এখন রাখছি, ব্রাশ করতে করতে যেতে যেতে ভিডিও করবো।
দেখতে পাচ্ছ সবাই যে আমি এখানে ব্যায়াম করছি। আসলে এটা ব্যায়াম বলে কি শুয়ে থাকা বলে আমি জানি না, তবে এটা করলে আমার জাস্ট একটু মেদ বা পেটের চর্বিটা একটু কমানোর ইচ্ছা আছে আসলে। তো এই জন্য করে জাস্ট একটু পেটেরও প্রেশারটা দিচ্ছি যাতে পেটের চর্বিটা একটু কমে যায়, একটু বেশি বেশি মেদ লাগছে পেটে, ওই জন্য করে এই ব্যায়ামটা করা। আর দেখতে পাচ্ছ আমাদের গাছের শসা ফ্রেন্ডস, গাছে হয়েছে, ঘরের পিছনে পুকুরের চারিদিকে দেওয়া রয়েছে, দুদিকে দেওয়া রয়েছে। তো সেই গাছের শসা দেখতে পাচ্ছ একদম সবুজ তাজা গাছের শসা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিশেষ করে শসাটা যদি।
আর এটা আমাদের ঘরের সামনে এইরকম পরিস্থিতি বা এইরকম অবস্থা। এখানে গরমকালে শুকিয়ে যায় আর বর্ষাকাল জল ভরে যায়। তো এখন আমি ব্রাশ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ একদম সবুজ আর সবুজ, সত্যি একদম গ্রাম মানে একদম সত্যি সবুজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সাইডে একটা কোন রয়েছে বা পোস্টার রয়েছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে কল রয়েছে, পাম্প কল বা চাপা কল। এখানে আমি ব্রাশ করতে এসেছি, মুখ ধুয়ে বাড়ি যাব। আর এখানে দেখো একটা বট গাছ রয়েছে, আশুত গাছ রয়েছে। এটাতে বিয়ে দেওয়া হয়েছিল, দেখছো প্রতি বছর নতুন শাড়ি পরিয়ে দেওয়া হয় এদেরকে। এখানে ব্রাহ্মণ একটা পাড়া রয়েছে, তো এটা ব্রাহ্মণ পাড়া, আর আমরা যেটা থাকি সেটা হলো এই পাড়া, ওখান থেকে ওই পর্যন্ত এতটা। তো দেখতে পাচ্ছ ওখান থেকে হেঁটে কল থেকে আমাদের বাড়ি প্রায় 3 মিনিট লাগবে। আর এখানে এমনিতেই আড্ডা দিতে চলে 3 মিনিট বুঝতে পারছো। আর বাড়ি থেকে বাজার যেতে 5 মিনিট লাগে, এখান থেকে আরও 3 মিনিট যেতে হবে হাই রোড ওঠার জন্য। এদিকে মেন হাই রোড রয়েছে, আর ওখান থেকে 2 মিনিটের দূরত্ব আর একটা হাই রোড। আগে ইটের রাস্তা ছিল, এখন হাই রোড হয়ে গেছে। আমি কোন লোকেশনে থাকি, কোথায় থাকি সমস্ত কিছু জানাবো, একটু ফ্যান ফলোয়ার্স বাড়তে দিন। তো বন্ধুরা আমি এসছি ঠিক আছে, কিন্তু এখনই মনে হচ্ছে বৃষ্টি আসবে, খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ এমনিতে আমার ঠান্ডা লাগে বেশি। দেখতে পাচ্ছ একটা ফের বড় মেঘ আসছে একটা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? মেঘ দেখাতে গেলে মুখ কালো হয়ে যাবে, মুখ দেখাতে গেলে মেঘ সাদা হয়ে যাবে। তো বন্ধুরা দেখলে তো ফ্রেন্ডস, তো আসলে হয়েছে কি, আমার একটা চ্যানেল ছিল, চ্যানেল বলতে জাস্ট খুলেছিলাম, পিকু টিভি নামে খুলেছিলাম। তো খুললে ওখানে একটা ভিডিও দিয়েছিলাম, গ্রামের মধ্যে সব মাটির জিনিসপত্র তৈরি করে, তো আমার মা তৈরি করেছিল মাটির জিনিসপত্র, ছোট ছোট হাঁড়ি, শিল নোড়া এরকম বানিয়েছিল। তো সেই ভিডিওটা আমি কিছুদিন আগে ছেড়েছিলাম। কালকে হঠাৎ দেখলাম সেই ভিডিও 3000 ভিউজ চলে এসেছে, মানে প্রতিদিন প্রায় 100-200 ভিউ হচ্ছে। তো ভাবছি ওটাতে কিছু দু একটা ভিডিও মার দিয়ে আবার ভিডিও বানিয়ে ছেড়ে দেবো, কারণ কোনো ব্যাপার না, মাটির জিনিসপত্র মা তৈরি করতে পারে হাত দিয়ে, ওটা বানাবে ওটাই ছেড়ে দেবে। হঠাৎ ভিউ আসছে, আর যেমন ভিডিও ভিউ আসছে, ওখানে কোনো ভাষা দেওয়া নেই, কোনো এমন না যে হিন্দি বাংলা কোনো ভাষা, একদম ইন্টারন্যাশনাল সব ধরনের ভাষা রয়েছে। মানে একদম শুধু যেমন হচ্ছে গিয়ে টিকটক একটা ল্যাম্বি না কি নাম রয়েছে এইরকমভাবে দেখা, ঠিক সেই রকমই, কারণ ওখানে তো কোনো ভাষা নেই। চাইনিজ বুঝতে পারবে, যারা ইন্ডিয়ান বুঝতে পারবে, বাংলাদেশি বুঝতে পারবে, ইউএস কানাডা সবাই বুঝতে পারবে। ওই ইন্টারন্যাশনাল টপিকটা বেশি আসছে মনে হয়, দেখতে হবে এটাকে খুলে। তো ফ্রেন্ডস কল রয়েছে, এখন এটা ব্রাশ করে দিয়ে বাড়ি যাবো, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, মেঘ আরও বাড়ছে। তো ফ্রেন্ডস নেক্সট ভিডিও বানাবো আবার, এখন এই ভিডিওটা এখানে এন্ড করছি।
তো ফ্রেন্ডস এখন বাজে ঘড়িতে সময় 10:40। তো আমাকে যেতে হয় বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে একটা অফিসে যাব। তো দেখতে পাচ্ছ দাড়িটা বেড়ে গেছে, দাড়িটা কাটবো, স্নান করবো, এবং বেরোবো। রাস্তায় ভিডিও করতে পারবে কি জানি না, চেষ্টা করবো রাস্তায় ভিডিও করার, কারণ রাস্তায় ভিডিও করে লোক সব তাকিয়ে থাকে, আরে কী হচ্ছে, সাংবাদিক না কি, মানে সবাই একদম মানে ফোকাসটা আমার দিকে দিয়ে দেবে। চেষ্টা করবো কম কম করে ভিডিও করার, আর যদি না পারি তো হবে না। তো ফ্রেন্ডস চলুন গিয়ে এটাকে সেভ করি আর চান করে নিই। যাচ্ছি, জোরে বৃষ্টি আছে, ছাতাটা দাও তো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, পুরো ফেস ক্লিয়ার করে নিয়েছি, দাড়ি ফেলে নিয়েছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার যেখানে যাওয়ার কথা ছিল বলছিলাম, তো ওখানে যেতে পারিনি, কারণ ফোন করেছিলাম, ওখানে বলে দিয়েছি যে আসতে হবে না এখন, এই মুহূর্তে কাজটা হবে না, পরে আসতে হবে। তো এই মাত্র আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, ভাবলাম বৃষ্টি আসবে একটু পরে আসবে, ভিডিওটা করে বেরিয়ে আসবো, কিন্তু ভিডিও করে মানে যেই বেরিয়েছি সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে। ছাতা নিয়ে বেরিয়েছি, মেঘটা দেখো ফ্রেন্ডস, আমি মেঘটা দেখাচ্ছি। আপাতত মিনি মিনি বৃষ্টি পড়ছে, খুব ছোটো ছোটো বৃষ্টি। আমি ছাতাটাকে একটু বন্ধ করে নিচে রাখি, এখানে রেখে দিই, যাওয়ার সময় নিয়ে যাবো, তাহলে ভিডিওটা করতে সুবিধা হবে। ফ্রেন্ডস দেখো মেঘটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? আমার ফেস দেখালে কিন্তু মানে মেঘটা অত ভালোভাবে দেখা যাবে না, তো এই জন্য এইভাবে দেখাচ্ছি। খুব জোরে বৃষ্টি আসবে। তো এই মাত্র বেরিয়েছি, এখন বাজে ঘড়িতে সময় 4:36। দুপুরে আমি ভাত খাইনি, এই মাত্র খেলাম, কম্পিউটার কাজ করছিলাম, তো খেয়ে ভাবলাম ভিডিওটা করব, ভিডিওটা করে সব ভিডিওগুলো এডিটিং করে অ্যাডজাস্ট করে এক্সপোর্ট করে আপলোড করব। কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, বারবার বৃষ্টি আসছে। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, মেঘ করে রয়েছে প্রচুর, চারিদিকে সব মেঘ করে রয়েছে। এই মুহূর্তে এখনই বৃষ্টি আসবে, জাস্ট 5 মিনিট কি 10 মিনিটের মধ্যে বৃষ্টি চলে আসবে। ফ্রেন্ডস জোরে একটা জলের আওয়াজ হচ্ছে, এদিকে বৃষ্টি আসছে। তো আর মনে হয় ভিডিও করতে পারবো না, এই ভিডিওটা এখানে এই পর্যন্ত কমপ্লিট করবো, দেখাবে আগামীকাল নেক্সট ভিডিও। এদিক দিয়ে বন্ধুরা খুব জোরে জল আসছে, আওয়াজ হচ্ছে, শুনুন একটু, একটু বৃষ্টির আওয়াজ হচ্ছে। তো আমি ছাতাটা নিই আর পালিয়ে যাই, না হলে ব্যাস ফোনও যাবে আর আমিও ভিজে যাবো, এমনিতে আমার ঠান্ডা লাগে বেশি। তাড়াতাড়ি চলে যাই ফ্রেন্ডস, না হলে ভিজে যাবো। খুব জোরে বৃষ্টি আসছে, জাস্ট কিছুটা দূরে রয়েছে, একবার ওয়ার্নিং দিয়ে গেছে যে বৃষ্টিটা আসবে জোরে। ও মাই গড, क्या होता है दीवाना दीवाना, ये रही सही है खानदानी, पीले पीले ओ मोर रानी।